Good morning friends, welcome back to my channel. আজ থেকে প্রাপ্তির Exam শুরু। আজকে প্রথমেই হচ্ছে ফার্স্টে ম্যাথ। তো ওর তো ভয় ভয় লাগছে, কাল পর্যন্ত রাত্রি পর্যন্ত বললো কোনো ভয় নেই, কোনো ভয় লাগছে না কেন আমার, কোনো টেনশন হচ্ছে না কেন আমার। কিন্তু আজকে সকাল থেকে শুরু করেছে, মা আমার টেনশন হচ্ছে, মা আমার ভয় লাগছে, মা কত কথা বলে যাচ্ছে। তো আজকে খুব তাড়াতাড়ি গাড়ি আসবে আটটা কুড়ির মধ্যে। এখন বাজে পৌনে কটা বাজে এখন? আটটা বাজতে পাঁচ মিনিট বাকি। খাওয়া দাওয়া হয়ে গেলে শুধু জুতো মোজাটা মোজা পরিয়ে দিয়েছি, জুতোটা পরলেই হয়ে যাবে। আর প্রীতিও যাবে কলেজে, প্রীতি স্নান টান করে কলেজ যাবে, দুই বোনে যাবে। প্রাপ্তি তাড়াতাড়ি চলে আসবে। প্রাপ্তি আজকে এগারোটায় ছুটি, তাই না? এগারোটায় ছুটি, বাড়ি আস্তে আস্তে গাড়ি করে বারোটা বা সাড়ে বারোটা হার্ডলি। তো যাই হোক, চলো ব্লগটা শুরু করলাম। এই কাঁচা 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 কাচিয়ে খা। দেখো মুখটা ভয় বোধহয় শুকিয়ে গেছে মেয়েটার গো, হাঁপেই না। এটা ফার্স্ট টার্মিনাল পরীক্ষা ষাটে, তো ষাটে হচ্ছে পরীক্ষা, প্রতিবার পঞ্চাশে হয় না চল্লিশে হয়, তাই তো? এটা ষাটে হচ্ছে, সেভেনে উঠেছে বলে বোধহয়, বলে দেখ। ঠিক আছে, এর মধ্যে আজকে আছে কাটোয়া ডাঁটা। কাটোয়া ডাঁটাগুলো শুকিয়ে গেছে। ঝিঙে পোস্ত আছে লিপি? পোস্ত নাই?
ওই কাটোয়া ডাটার মধ্যে দিয়ে দিলাম, শুকিয়ে যাচ্ছে তোমার।
হ্যাঁ
না পোস্ত নেই তো, না
পোস্ত নাই, আর কিছু সবজি বাজার নাই কো? এই মোচাটা করো,
না। আজকে মঙ্গলবার মোচা খাবা?
মোচা তো পচে যাবে। হ্যাঁ
আর শনি মঙ্গলবার খায় না তো।
খায় না, না সে তো জানি খায় না।
হ্যাঁ কালকেই করে দেবো।
তাহলে কালকে করে, তাহলে আজকে ছুলে দাও বরঞ্চ, নাকি নাহলে নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ আমি ওই ফুলগুলি তুলে রেখেছি।
তো ছুলে দাও, আমি ভিতরকারগুলো ফেলে দেবো।
হ্যাঁ আচ্ছা,
তাহলে হলুদ দিয়ে মাখিয়ে রেখে দেবো, নাহলে মোচা নষ্ট হয়ে।
হুম হুম। আর বাকিটা আমি কেটে রেখে যাচ্ছি।
মটর ডাল আছে? মোচা মটর ডালে বড়া দিয়ে ভালো লাগে, আছে?
কি জানি আছে মনে হয়, জানি না।
একটু দেখো তাহলে, দাদা আসলে দাদাকে দিয়ে নিয়ে আসতো,
হ্যাঁ এনেছিল মনে হয়, যে টক ডাল করলাম না।
একটু দেখে নাও, নাহলে বলবে কি সংসার জীবন করা আছে।
আছে আছে আছে।
তাহলে কালকে মোচাটা করে আজকে ছাড়িয়ে দিও, আমি ওগুলো ছাড়িয়ে দেবো বসে বসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো চলো আজকে কাটোয়ার ডাঁটা, পমফ্রেট মাছ, আর কি বললাম ডাল, আর ভেন্ডি আমি না রাত্রে ভেজে নেবো, দাদা আবার ভেন্ডি ভাজা খাবে না।
ডাল।
ভাতটা গরম হয়ে গেছে তো লিপি?
হ্যাঁ
ঠিক আছে,
অনামিকা, অনামিকা, এই যা ছুটি কটায়?
ব্যাস শুরু হলো। বাড়ি আসতে আসতে বারোটা বাজবে নাকি?
বারোটা কি করে?
কটায় ছুটি?
তোদের কটায় ছুটি?
এই কটায় ছুটি
হবে এগারোটা পনেরো।
জানেও না ঠিক করে।
তোদের ছুটি হবে সাড়ে এগারোটা মনে হয়। এদের তো এগারো বারো এগারোটা পঁয়তাল্লিশ, সাড়ে বারোটা, সাড়ে বারোটা
ও তাহলে আস্তে আস্তে একটা, সাড়ে বারোটা একটা। এখনই সব জল খেয়ে শেষ করবি?
বন্ধ। ওকে ওকে, আর মাদের পরীক্ষা গান তো বন্ধই হবে।
<laughs> গান বন্ধ হবে না? ঠিকই তো, মায়েদের পরীক্ষা।
আরে জয়টাকে বললাম যে কুড়ির মধ্যে আসতে,
তাহলে আমি নামে দাঁড়া।
না, নেমে দাঁড়া, নেমে দাঁড়া।
তুই নেমে দাঁড়া, কি সুন্দর হাওয়া দিচ্ছে ফুরফুরে। ওকে বার করে দিয়েছে গাড়ি থেকে, তাই তো?
নিতে আসবে
হ্যাঁ হ্যাঁ নিতে যাবো, আমার কাজ নেই, ভাগ ভোরবেলায় উঠে নিতে যাবো তোকে।
গাড়িতে ওয়েট গাড়িতে ওয়েট করতে হবে না হলে একা বসে বসে বোর হয়ে
হুম ঠিক আছে। হ্যাঁ ভয় লাগে গাড়িতে থাক, আমি তো কানে কমই শুনি।
বোর হয়ে বলেছি, কানে কম শোনো নাকি?
নে বেরিয়ে যাওয়ার পর এখন প্রীতিও বেরিয়ে যাবে। প্রীতিকে ভাত দিয়ে আমি নিচে গেলাম যে প্রীতি ভাতটা খা, অর্ধেক ভাত ফেলে দিল জানো, বলে কি পেটে আর ঢুকছে না। নতুন লিপস্টিক কালকে কিনেছি, দেখো ওই দেখো ছিটতেও যদি পারে মেয়েটা। এটা নিয়ে যাবি মা এতে? হ্যাঁ আমি যখন মাখতে যাবো আমাকে বার করে দিবি। দেখো লিপস্টিক উঠে যায় বলে কলেজে লিপস্টিকটা নিয়ে যাবে। খুলতে পারছিস না কেন রে? ফেলবি না ওখানে, ঘর ঝাড় দিয়ে ঘর মুছে গেছে। ওই দেখো এক্ষুনি ঘর ঝাড় দিয়ে ঘর দোর মোছা হয়ে গেছে। দে আমাকে দে। দেখো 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 সে আমাকেই দিল। চলো লিপস্টিকটা খুলে দিই ওকে। এখান থেকে একশো পঞ্চাশ নে, চলে আসবে তো।
চুলটাকে পুরো ঘাটবো না।
আরে ঘাটিনি, ঠিক আছে, কিচ্ছু বোঝা যাচ্ছে না। রাস্তাঘাটে বেরোলে এরকম হাওয়াতে চুল হয়েই যাবে। হেলমেট পরে নিবি কিন্তু, বলে দিলাম। কখন থেকে ডাকছি জানো, সকালবেলা থেকে। ওঠে আর না, ওঠে আর না। আমাকে সাড়ে সাতটা ডেকে দিও মা। আমি মর্নিং ওয়াক করে এসে সাড়ে সাতটা থেকে ডাকা শুরু করেছি, মা পৌনে আটটায় ডেকো মা। পৌনে আটটায় ডাকলাম, তো উঠে বসে থাকলো। এই করে দেরি হয়ে যায়। যা নিচে নাম, চলে আসবে তো গাড়ি। র্যাপিডোতে যাবে এখন। আমি হাঁপিয়ে গেলাম, একটু ব্যায়াম করলাম, হাঁপিয়ে গেলাম। নে বেরো বাবা বেরো, দুক্কা দুক্কা করে বেরো। জলটা খাবি পুরোটা। ঠান্ডা জল নিয়েছিস? কেন ঠান্ডা জল ছিল তো, দেবো
কোন বলছো মিল্টনের বোতলে ভরে দাও।
দে। ইভিনিং বন্ধুরা, আমার চোখ মুখ দেখছো কিভাবে ফুলে গেছে? কারণ রাতে তো ঘুম হয় না সেরকম। আমি শুই বারোটায়, কিন্তু ঘুমাতে ঘুমাতে আমার সেরকম তিনটে বেজে যায়। এবার ভোর সাড়ে পাঁচটায় উঠে পড়ছি, এবার ঘুম পায়, তারপর তো এসে শুই না। এবার ঘুম পায়, দুপুরের দিকে ঘুমাই, আর সন্ধ্যের দিকে আর উঠতে ইচ্ছা করে না। প্রাপ্তি ডাকছে, আমি অবশ্য প্রাপ্তি কাজে ডেকেছি ঘুমিয়ে ঘুমিয়ে। তারপরে প্রাপ্তিকে বললাম, প্রাপ্তি আমি চোখ খুলতে পারছি না, একটু সন্ধে দে তুই। প্রাপ্তি উঠে সন্ধে দিল। তো সন্ধে দেওয়ার পর প্রাপ্তি এখন ডাকলো, মা ওঠো, আমার খিদে পেয়েছে। আমি কি খাবি? বললো পাস্তা করবো, নিজেই করবে। আমি বললাম, কালকে তো লাইফ সায়েন্স পরীক্ষা। বললো একটা চ্যাপ্টার হয়ে যাবে নাকি। তো খুব ভালো কথা। এসে দেখি প্রীতিও ডিপলি ঘুমাচ্ছে।
প্রাপ্তিও ঘুমাচ্ছিল ডিপলি। প্রাপ্তি এসে আজকে ভাত খাইনি, কতবার ডাকলাম প্রাপ্তি ওঠ, ভাত খা ভাত খা ভাত খা, উঠলোই না, এত অঘরে ঘুমাচ্ছে উঠতেই পারলো না বেচারা। এখন তো খিদে পাবেই। তো চলো এখন ওর খাবারের সরঞ্জামগুলো রেডি করি, ও নিজেই করবে, আমাকে যেটা যেটা বললো করতে আমি সেটা সেটা করে দিই, যা যা বললো করতে। চলো কাজগুলো সেরে নিই। পড়েছে রান্নাঘরে, এখনও পাস্তা তৈরি করছে। পাস্তা কি রেসিপি করছিস?
Chilli pasta.
Chilli pasta. তো আমাকে জিজ্ঞাসা করলো, মা দিদিভাই খাবে কিনা জিজ্ঞাসা করো। ও বাবা, দিদিভাইকে জিজ্ঞাসা করতে গিয়ে দেখি দিদিভাই অঘরে ঘুমাচ্ছে। দুপুরবেলায় দিদিভাই আবার এ বানিয়েছিল, তোকে কতবার ডাকলাম, ওই সেদিনকে টক দই দিয়ে কি বানিয়েছিলিস তোরা?
কি বানিয়ে? ওটা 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 বানিয়েছিল দহি তড়কা।
হ্যাঁ শুনতে পাচ্ছি না। হ্যাঁ হ্যাঁ, ওটাকে কি বলে? দহি তড়কা বানিয়েছিল দিদিভাই। আমাকে বললো, কতবার ডাকলাম ভাত খা ভাত খা, একবার বললো খাইয়ে দাও, তো খাওয়াতে গেলাম ভাত, তোকে তো ডাকলাম তুই তো উঠলি না, তো উঠলিই না।
বলেছিলাম।
দিদিভাইকে ডাকলাম, দিদিভাই বললো তিনটের সময় তুমি আমাকে কুচিয়ে দিও, আমি তারপর তিনটের সময় গেলাম, প্রীতি বানাবি না, তুমি আমাকে খাইয়ে দাও।
আমার ঘুমই ভাঙেনি।
এবার খাওয়ার নিয়ে গেলাম, তখন বললো তুমি আমার খাওয়ার নিয়ে এলে কেন ঘুমিয়ে ঘুমিয়ে, আমি তো বানাবো, তুমি কেটে দাও। তারপর কেটে তারপর ডাকলাম, উঠলো না, তারপর আমি কি শুয়ে পড়লাম। তারপর পিসি এলো, পিসিকে দিতে গিয়ে দেখলাম দিদিভাই খাওয়া দাওয়া হয়ে গেছে কমপ্লিট, নিজেই তৈরি করেছি নিজেই খেয়েছে। তোকে তো কতবার ডাকলাম তুই উঠলি না, তো উঠলিই না, এত অঘরে ঘুমাচ্ছিস। তো যাই হোক, দুপুরে প্রাপ্তি খায়নি, সেই স্কুল গেছে সেই নটার সময়, তখন নটা হ্যাঁ নটার সময় তো পৌনে নটায় ভাত খেয়েছে আজকে। আর তারপর এসে একটুখানি,
পৌনে নটা নাগাদ আমি কি করে ভাত খাবো?
ও তুই তো আটটা কুড়িতে গাড়ি আসছে, সরি সরি বন্ধুরা, আটটা কুড়িতে গাড়ি আসছে, তাহলে ও স্কুল গেছে, মানে ভাত খেয়েছে আটটা নাগাদ, হ্যাঁ আটটা নাগাদ ভাত খেয়েছে। তারপর দেখো ভুল ধরে কেমন। তারপর এসেছে বাড়িতে, এসে আইসক্রিম খেয়েছে, আইসক্রিম খেয়ে ঘুমিয়েছে। কতবার ডাকলাম, সারাদিন নাই খাওয়া প্রায়, এখন পাস্তা তৈরি করতে নেমেছে। তো ঠিক আছে, এক একদিন ঘুমটাও জরুরি, ঘুমটা পিসফুলি না হলে হয় না, পরীক্ষা চলছে তো রাতে ঘুমায় দেরি করে। তো চলো ও পাস্তাটা তৈরি করে নিক, আমিও একটু খাবো, টেস্ট করবো। কি পাস্তা তৈরি করে পাস্তা খেয়ে ফেলেছে। এখন হাজব্যান্ড অফিস থেকে এসছে, এসে বলছে খিদে পেয়েছে, কি আছে? তো আমি বললাম পাস্তা করেছে খাবে, ও পাস্তা খায় না, ম্যাগি খায় না। আমার হাজব্যান্ড ম্যাগি পাস্তা এগুলো কিছুই ছোঁয় না, কোনোদিন খায়ও নি, আমি খেতে ওকে দেখিও নি বিয়ের পর থেকে পাস্তা জিনিস ম্যাগি জিনিস। প্রথম প্রথম যখন নতুন বিয়ের পর একটু একটু তৈরি করতাম তখন হয়তো নতুন বউ বলে খেত, এখন তো খায় না, পুরনো হয়ে গেছি। মেয়েরা তো কত রকম পদ্ধতিতে তৈরি করে পাস্তা ম্যাগি, ও খায় না। তো আমাকে বললো কী খাওয়ার আছে, পাউরুটি আছে? বললাম হ্যাঁ চার পিস আছে। তো বললো সবজি কী আছে? বললাম মাখন ঘরে নেই, ডিম খাবে না, তার কোলেস্ট্রল আছে, একটু একটু ওষুধ খাচ্ছে। তো বললো তাহলে সবজি কি আছে? না পটলের তরকারি। বললো তাহলে পটলের তরকারি দিয়ে পাউরুটি দাও। আবার তার পাউরুটিটা একটু কড়া না হলে তার হবে না, সব কিছুই তার কড়া কড়া চাই, গরম গরম চাই, যত গরমকালই হোক না কেন সব গরম গরম তার চাই, বুঝলে না ব্যাপারটা বন্ধুরা? তো চলো এখানে পটলের তরকারি আছে, পটলের তরকারিটা গরম করব। দেখি টক দই খাবে কিনা একটু জিজ্ঞাসা করি, তাহলে হাজব্যান্ডকে একটু টক দই দিই, টক দই খাক, টক দই খাওয়া গরমে যত টক দই খাবে তত ভালো। তো চলো পাউরুটিটা কড়া করে সেঁকে দিই। আজকে টুকি টুকি করে অনেক কিছু খাওয়ার রয়েছে, যেমন মাছ কয়েকটা রয়েছে সেটা আমি খাবো, অল্প একটু ঘুগনি রয়েছে, ঠিক আছে, অল্প একটুখানি পটলের তরকারি রয়েছে, অল্প একটুখানি কাটোয়ার ডাঁটা রয়েছে, সব মিলিয়ে মিশিয়ে খাওয়া হয়ে যাবে।
ফলে কোথাও কোনো লিঙ্ক রয়েছে কিনা, পাকিস্তান জঙ্গিদের দিয়ে এই ঘটনা ঘটাচ্ছে কিনা, সেই সমস্ত কি ধরনের লিঙ্ক রয়েছে, কতটা সক্রিয় রয়েছে, কতটা সরাসরি হস্তক্ষেপ রয়েছে, এই বিষয়গুলো কিন্তু এবার জরুরি। কারণ যে কথা তিনি বলছেন যে আন্তর্জাতিক প্রভাব, ফলে এই জঙ্গি সংগঠনগুলো দেশকে কিভাবে বলা চলে বিভিন্ন জায়গায় তারা অরাজক করতে চায়, অশান্তি তৈরি করতে চায়, সেই একটা উদাহরণ হাতে কলম এখনই কিন্তু ডোনাল্ড ট্রাম্প তিনি ডেপুটি তিনি দিয়ে গেলেন এই দেশে থাকাকালীন অবস্থায় থাকাকালীন।
একটু ট্যাংরা মাছ রয়েছে, মাছটা উঠিয়ে দিতে হবে, আমি খেয়ে নেবো, আর কেউ খাবে না, রাত্রেবেলা কেউ মাছ খায় না আমার ঘরে। তো সবাইকে এখন রুটি দিয়ে দিই, এই জেলখানার রুটি আমার হাজব্যান্ডের। আর প্রীতিপ্রাপ্তিকে ডাকি, প্রীতিপ্রাপ্তিকেও রুটি দিয়ে দিই। আর এই মোচাটা আমাকে রাত্রিবেলা বসে বসে ছাড়াতে হবে, কালকে মোচা হবে, আজকে মোচা হয়নি, মোচাটা কালো হয়ে গেছে, মোচাটা করা হয়নি। তো চলো সবাই খাওয়া দাওয়াটা সেরে নেওয়া যাক। একটা রুটি এক্সট্রা আছে, সেটা প্রীতিপ্রাপ্তিকে ভাগ করে দিয়ে দেবো, তাহলে
এই ঘটনা ঘটছে, বারবার এই ঘটনা ঘটছে, কারা করছে? সেই মুসলিম জঙ্গি সংগঠন, কতগুলো নিষিদ্ধ সংগঠন, কোথা থেকে তারা মদত পাচ্ছে? অন্তত অভিযোগ বা প্রমাণ হচ্ছে পাকিস্তান থেকে মদত আসছে।
ঠিক থাকবে। হাজব্যান্ডের পেঁয়াজ লাগবে, আমি একটুখানি পেঁয়াজ নিয়ে নিই।
ফলে পাকিস্তানের মাটিতে বারবার একাধিক জঙ্গি সংগঠন তারা এই দেশের বিভিন্ন প্রান্তে নাশকতা।
ও বাটি আনতে হবে, ঘুগনি দিয়ে যে দেবো বাটি লাগবে, দাঁড়াও। আমার সব কমপ্লিট হয়ে গেছে, বাসন মাজলাম প্রচুর, কালকে দিদি ছুটি নিয়েছে, তো বাসন মাজতে মাজতে ঘেমে একাকার হয়ে গেছে একদম। স্নান না করলে হতো না, স্নান করিনি, মাথায় জল দিইনি, কিন্তু গা হাত পা জল দিয়ে গা ধুয়ে আসলাম, জামাটা চেঞ্জ করলাম। এখন বসেছি মোচা ছাড়াতে, কেননা কালকে লিপি এসে মোচাটা করবে, আর ছাড়িয়ে না রাখলেও দেরি হয়ে যাবে। তো হাজব্যান্ড শুয়ে পড়েছে, প্রীতি প্রাপ্তি এখনো শোয়নি, প্রীতি ঘরে বিছানা করব, মাকে একটু ফোন করব, তারপর শুতে চলে যাবো। শোবো তাড়াতাড়ি, হয়তো একটা বাজবে শুতে, কিন্তু ঘুম আমার আসে না গো, ঘুমাতে ঘুমাতে আড়াইটা তিনটা বেজেই যাবে। অভ্যাস করছি কিন্তু তাও হচ্ছে না, শুয়েই থাকছি, ঘুম আসছে না। কালকেও তাই হয়েছে। এবার সকালের দিকে করে চোখ জ্বালা, মর্নিং ওয়াক যখন করি, কিন্তু যখন এখন বেরানো শুরু করেছি না বেরোলে হবে না, কেন খুব মোটা হয়ে গেছি গো আমি, বিভৎস মোটা হয়ে গেছি, নিজেকে দেখে নিজেরই এখন হাসি পায়। তো যাই হোক, এককালে কী রোগা ছিলাম জানো না। এই মোচাটা ছাড়িয়ে নিয়ে আমি প্রীতি বিছানা করে দিয়ে প্রাপ্তি যদি চলে যায় চলে যাবে, নাহলে কালকে প্রাপ্তির পরীক্ষা আছে আবার সকালে, নয় প্রাপ্তিকেও ডেকে দেবো সাড়ে পাঁচটার সময় উঠে পড়বে, আজকে উঠে পড়েছিল প্রাপ্তি। তো চলো আজকের ব্লগটা এই পর্যন্তই, মোচাটা ছাড়িয়ে নিই। গুড নাইট, শুভরাত্রি। কালকে একটা নতুন ভিডিও নিয়ে আবার আসবো, সবাই দেখো, একটা করে লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। চলো টাটা।